ভাই ও বোন, আমরা যতক্ষণ পর্যন্ত হিংসা, রিয়া, তাকাব্বুরি মনের থেকে ফালাইতে পারবো না, ব্রেনের থেকে ফালাইতে পারবো না, ততক্ষণ পর্যন্ত কখনোই সমাজ, গ্রাম, বাড়ি, ঘর, দেশ বলেন, যাই বলেন, কখনোই আমরা শান্তিতে বাস করতে পারবো না। প্রত্যেকটা জায়গায় দেখেছি প্রায় মানুষে বলে ক্ষোভ। ক্ষোভ তো মানুষের ভিতরে ঢুকে যাওয়ার পরেই তো একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়। সেই বিশৃঙ্খলাকে তরাইতে গিয়া যদি আমি নিজে আবার ক্ষোভ প্রকাশ করি, আবার এই ক্ষোভ দিয়ে যদি আরেকজনকে আঘাত করি বা আরেকজনের ক্ষমতা হরণ করি, তো ওই ব্যক্তির তো আবার ক্ষোভ জন্ম হচ্ছে। আমি কি করব? তাহলে আমরা দেশ শান্তি বা সমাজ শান্তি, ঘর শান্তি বলেন, সবই তো ক্ষোভের উপরে নির্ভর করে। আমরা যদি ক্ষোভই ত্যাগ করতে না পারি, হিংসা, রিয়া, তাকাব্বুরি ত্যাগ করতে না পারি, তাহলে লাভের মধ্যে তো ধ্বংস ছাড়া কিছুই পাবো না। আমি সকল ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন, সকল মানুষদেরকে বলবো, আমরা রিয়া, তাকাব্বুরি, ক্ষোভ যাতে আমরা মনের থেকে বাদ দিয়ে নতুন করে তওবা করে যাতে আমরা, আমাকে যে কষ্ট দিয়েছে তার কষ্ট তো আল্লাহ দিয়েছে, তারপর আমি আবার যদি পরিপূর্ণভাবে আবার তাকেই আবার কষ্ট দেওয়া শুরু করি, এই ক্ষোভ আজকাল যেমন আমার ক্ষোভ হয়েছে, কালকে তো ওরও ক্ষোভ হবে। মানুষ তো, মানুষ কখনোই ক্ষোভ ছাড়া থাকতে পারে না। এটা হলো শয়তানের বড় অস্ত্র। তা আমরা শয়তানের তাকাব্বুরি না করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমাদের ভিতরে রহমত নাজিল করুক, আমরা যেন সবাই ক্ষোভ, রিয়া, তাকাব্বুরি থেকে আমরা বিরত থাকতে পারি। যে আমাকে আঘাত করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার বিচার করেছে, আমি যাতে তাকে আর ফিরতি আঘাত না করি। ফিরতি আঘাত করলে তো ওই ক্ষোভটা তো আবার পরবর্তীকালে আরেকজনের সৃষ্টি হবে। এই দিন তো আজকে শেষ নয়, সামনে তো আরো আসছে। তাহলে আজকে হয়তো আপনি ক্ষোভ প্রকাশ করতে গিয়ে একজনকে আঘাত করলেন, ওই ক্ষোভটা তো আবার সে একদিন না একদিন প্রকাশ হবে, তখন তো ওই পরিস্থিতিটা আবার সেরকমই মনে হয়ে যাবে। তাহলে আমরা লাভের মধ্যে কি লাভ? আমরা তো চাই একটা দেশ উন্নত হোক, একটা দেশ ভালো চলুক, সবাই শান্তিতে দুইটা ভাত খাই। অল্প দিনের দুনিয়া, চলে তো যাবোই, দুনিয়াতে তো বেশি দিন থাকবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মেহমান হিসাবে দুনিয়াতে পাঠাইলেন, আবার নিয়ে যাবেন। আমরা যাতে আল্লাহর মেহমান থাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন মেহমান যদি আমরা না হয়ে যেতে পারি হাশরের মাঠে, তাহলে আবার ওই হাশরের মাঠে আবার জাহান্নামে আমাদের যেতে হবে। আমরা কি লাভ করলাম? দুনিয়াতেও জাহান্নামে ভোগ করলাম, আবার আখেরাতেও কি জাহান্নামে ভোগ করবো? তো প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই যাতে মনের থেকে হিংসা, রিয়া, তাকাব্বুরি দূর করি, ক্ষোভ যাতে আরেকজনের উপরে প্রকাশ না করি, আল্লাহর উপরে ছেড়ে দিই। আল্লাহ রাব্বুল আলামিন সকল বিচার করবেন। আমরা সহ্য করার নাম, ধৈর্য ধরার নাম ওই যারা ধৈর্য ধরছেন, যারা ধৈর্যধারীকারী সাথে আল্লাহ আছেন। আল্লাহ বলেছে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার সাথে আমি না, আমি ধৈর্যধারীর সাথে আল্লাহ আছে। আল্লাহ যেখানে আমার সাথে আছে, আমি যদি ধৈর্য ধরি, এর চেয়ে তো নিয়ামত আর কিছু হতে পারে না, এর চেয়ে রহমত আর কিছু হতে পারে না। তাই আমি সকল ছেলে মেয়েদেরকে বলবো, ধৈর্য ধারণ করুন, ক্ষোভ প্রকাশ করিয়েন না, আরেকজনের উপর হামলা দিয়েন না। আপনাকে দিয়েছে, আপনাকে কষ্ট দিয়েছে, আমরা আল্লাহর উপর ছেড়ে দিয়েছেন, আল্লাহই তার ফয়সালা করেছে এবং করবে। আমি আর আপনি যদি নিজে ফয়সালা করে ফেলাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আর ফয়সালা করবে না। আল্লাহর ফয়সালা হলো সবচেয়ে বড় ফয়সালা। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা সবাই চাইবো আল্লাহর রহমত যাতে আমাদের উপর থাকুক। আমরা দুনিয়া সবসময় মনে রাখবো, দুদিনের দুনিয়া, যেভাবে হোক আমরা যাতে আল্লাহর মেহমান হয়ে যেতে পারি, হাশরের মাঠে যাতে আল্লাহর মেহমান থাকতে পারি, এই কামনা করব। আমরা সবসময় আল্লাহর কাছে প্রার্থনা চাবো, নিজের ভুল ত্রুটি ক্ষমা চাবো এবং আমরা যাতে সৎভাবে চলতে পারি, আমরা যাতে সংসারটা পরিচালনা করতে পারি নিয়ম মাফিকভাবে, এই চিন্তাই আমরা করব। কারণ প্রত্যেকটা ছেলে মেয়েদের মা বাবা খুব দুঃখ কষ্টে আছে, তারা যাতে মা বাবাকে সব সাহায্য করে, এভাবে রাস্তায় রাস্তায় না তাকে যে মা বাবাকে কষ্ট না দেওয়া, এই অনুরোধ করে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।